আসসালামু আলাইকুম। প্রথমেই কৃতজ্ঞতা মহান রবের প্রতি, একটা ভালো কাজ করার সুযোগ করে দিয়েছেন। রিজিকের উদ্দেশ্য ছিল এই তীব্র শীতে শীতার্ত মানুষের পাশে দাঁড়ানো এবং আমরা আপনাদেরকে আহ্বান জানিয়েছিলাম যে আপনারা চাইলে এই উদ্যোগের সাথে শরিক হতে পারেন রিজিকের পণ্য অর্ডার করে। আলহামদুলিল্লাহ, আপনাদের এই অবিশ্বাস্য সাড়ায় আমরা আমাদের উদ্যোগটাকে আরও বড় করার সুযোগ পেয়েছি এবং আজকে ৫৫০ মানুষের মাঝে আমরা কম্বল বিতরণ করছি। এই অর্জন আমাদের না, আপনারা যে আমাদের উপর বিশ্বাস রেখেছেন সেই বিশ্বাস এবং ভালোবাসাটা ছড়িয়ে দেওয়ার জন্য আমরা একটা মাধ্যম মাত্র। আপনারা সবাই জানেন রিজিকের অঙ্গীকার শুদ্ধ খাবার সুস্থ জীবন। তাই শুধু খাবারই শুদ্ধতা না, জীবনের সব ক্ষেত্রেই শুদ্ধতা, ন্যায় এবং ইনসাফ খুবই জরুরি। আর হ্যাঁ, রিজিক ব্যবসা করে, কারণ আল্লাহ তাআলা ব্যবসায় করেছেন হালাল এবং সুদকে করেছেন হারাম। তাই বলে ব্যবসার নামে কোনো রকম অনৈতিক ভেজাল বা অশুদ্ধতা আমরা কখনো করি না, কারণ আমরা এটা বিশ্বাস করি যে প্রতিটা মানুষ তার রিজিক নিয়ে আসে, আমাদের রিজিক পূর্ব নির্ধারিত এবং আমি শত চেষ্টা করলেও আমার রিজিকের বাইরে এক ফোঁটাও অর্জন করতে পারবো না। আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এই কাজগুলো এবং আপনাদের ভালোবাসাগুলো ছড়িয়ে যেতে পারি। আর শেষে একটা কথাই বলবো, শুদ্ধ থাকুন, সুস্থ থাকুন আর এই মানুষের পাশে থাকুন।
রিজিক, শুদ্ধ ভাবনাগুলো ছড়িয়ে যাক।